দেখুন, বাংলাদেশের রাজনীতির বিষয় নিয়ে কথা বলতে চাই না, তারপরেও কথা বলতে হয় অনেক ক্ষেত্রে। কেন কথা বলতে হয়? কারণ আমি একজন বাংলাদেশি নাগরিক, আমরা এগুলো এড়িয়ে যেতে পারি না, তাই আমাদেরকে এইসব বিষয় নিয়ে কথা বলতে হয়। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি একটু মন দিয়ে শুনবেন, বুঝতে পারবেন। দেখা গেছে কি, সম্প্রতি গভর্নমেন্টের পক্ষ থেকে আপনার কিছু নতুন নোট বাজারে ছাড়া হয়েছে। সম্ভবত দশ টাকা নোট থেকে শুরু করে এক হাজার টাকা নোট পর্যন্ত নয়টা নোট বাজারে ছাড়া হয়েছে। তার ভিতরে বেশি আলোচনায় আছে বিশ টাকা দামের একটা নোট। সেখানে বলা হচ্ছে যে মসজিদের ছবিটা উঠিয়ে সেখানে মন্দিরের ছবি দেওয়া হয়েছে। অনেকেই এটা নিয়ে প্রতিবাদ করতেছে, কেন একটা মুসলিম কান্ট্রিতে মসজিদের ছবি উঠিয়ে সেখানে মন্দিরের ছবি দেওয়া হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি, অন্য অন্য নোটের ভিতরে মসজিদের ছবিও দেওয়া হয়েছে, আবার সংসদ ভবনের ছবিও দেওয়া হয়েছে, মানে যাবতীয় অনেক ছবি সেখানে দেওয়া হয়েছে। এখন বেশিরভাগই আলোচনা হচ্ছে কেন সেখান থেকে মসজিদের ছবি উঠিয়ে মন্দিরের ছবি দেওয়া হয়েছে। অনেক হুজুরেরা এখানে দেখলাম যে প্রতিবাদ করতেছে। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক, তাই আমি আমার জায়গা থেকে আমার মতো করে বলি। এখন আপনার যদি মন চায় নিচে এসে কমেন্ট বক্সে গালিগালাজ করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে মন্দিরের ছবি দেওয়াতেও একমত না, মসজিদের ছবি দেওয়াতেও একমত না। কেন টাকার ভিতরে মসজিদ এবং কি মন্দিরের ছবি থাকবে? টাকার ভিতরে থাকবে যে আমাদের বাংলাদেশে যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতির কিছু ছবি থাকবে। যেমন এখানে আমাদের স্মৃতিসৌধের ছবি থাকতে পারে, শাপলা ফুলের ছবি থাকতে পারে, বাঘের ছবি থাকতে পারে, এমনকি মহাস্থানগড়ের ছবি থাকতে পারে। হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যেসব দর্শনীয় স্থানগুলো আসে সেসব জায়গাগুলোর ছবি থাকবে, কেন ধর্মীয় ছবি এখানে থাকবে? দেখেন, বাংলাদেশের যেসব রাজনীতিকবিদেরা আছে, আগেও তারা কিন্তু এসব কাজগুলো করে গেছে, ধর্মকে পুঁজি করে ব্যবসা করে গেছে। এখন যারা আছে তারাও করতেছে, আগামীতে যারা আছে তারাও করবে। শুধুমাত্র বাংলাদেশ না, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এরা কিন্তু ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্ম নিয়ে রাজনীতি করে। তারা দেখা গেছে কি সারা বছর তারা নামাজ কালাম পড়ে না, যখন ইলেকশনের সময় আসে তখন মাথায় টুপি লাগিয়ে লম্বা একটা জুব্বা পরে তারা হুজুর হয়ে যায়। তারা মানে কথায় কথায় ধর্মকে টেনে নিয়ে আসে। এটা হচ্ছে রাজনীতিক একটা পলিটিক্স। কারণ এইসব দেশগুলোর মানুষগুলো হচ্ছে যে ধর্মপ্রাণ, তাদের আবেগে জায়গা হয়েছে ধর্ম, আর এই ধর্মটাকে পুঁজি করে অনেকে কিন্তু রাজনীতি ব্যবসা করে। হ্যাঁ, আপনার একটা টাকার ভিতরে কেন মসজিদের ছবি দেওয়া লাগবে, একটা টাকার ভিতরে কেন মন্দিরের ছবি দেওয়া লাগবে? কথাগুলো একটু মন দিয়ে শুনবেন ভাই, আমি আবারও বলতেছি, আমি কখনো টাকার ভিতরে মন্দিরের ছবি নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবো না। কেন পারবো না? কারণ সেটা আমার বিবেকে বাধা দেবে। কেন বাধা দেবে? কারণ আমার পকেটে থাকবে যে মন্দির আর মসজিদে আসি আমার নামাজ পড়ার জন্য। দেখা গেছে কি আমার কাছে কিন্তু সেটা খারাপ লাগবে। আমি একজন মুসলমান মানুষ, কেন আমার পকেটে মন্দিরের ছবি থাকবে টাকার ভিতরে? এটা আমার কাছে অবশ্যই খারাপ লাগবে। ঠিক অমনি একজন হিন্দু ধর্মীয় ব্যক্তি, সে কখনো মসজিদের ছবি তার পকেটে নিয়ে সে মন্দিরে গিয়ে আপনার উপাসনালয়ে গিয়ে তার ভগবানকে কিংবা তার গডকে ডাকতে পারবে না, তার কাছেও কিন্তু সংকট বোধ হবে। অতএব মসজিদ এবং কি মন্দিরের ছবি এগুলোতে দেওয়া বন্ধ করুন, এগুলো সম্পূর্ণভাবে অনুচিত।
একজন ব্যক্তি ঠিক যেভাবে মসজিদে সে মন্দিরের ছবি নিয়ে ঢুকতে পারবে না, আরেকজন ব্যক্তি ঠিক সেভাবে মন্দিরে আপনার মসজিদের ছবি নিয়ে ঢুকতে পারবে না। আমি সম্পূর্ণ এটাতে দ্বিমত প্রসঙ্গ করি। ধর্ম হবে আপনার কাছে, ধর্মকে কখনো রাজনৈতিক স্বার্থে ব্যবহার করবেন না, ধর্মকে কখনো আপনার পুঁজি করে ক্ষমতায় আসার চেষ্টা করবেন না। এই শুধুমাত্র তিনটি কান্ট্রির মানুষ, আপনার ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই কান্ট্রির মানুষগুলো ধর্মটাকে পুঁজি করে ব্যবসা করার চেষ্টা করে, ধর্মটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু ক্ষমতায় আসে। কারণ এইসব দেশগুলোর মানুষ হচ্ছে ধর্মপ্রাণ, একটু আবেগীয় মানুষ। কথা কি বুঝতে পেরেছেন? তাই ধর্ম নিয়ে যদি কেউ একটু ভালো কথা বলে, তারা মনে করে যে ভোট সব তাকেই দিয়ে ফেলি। এগুলো ঠিক না, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। টাকার ভিতরে কেন আমার ধর্মীয় ছবি দিতে হবে? টাকা সকল শ্রেণীর মানুষে ব্যবহার করে। টাকা দেখা গেছে কি, যে লোক একবারে মানে ইয়ে মানুষ, সেই মানে সারাক্ষণ নোংরার ভিতরে থাকে, সেও টাকা ব্যবহার করে। হ্যাঁ, টাকা দেখা গেছে কি একজন উচ্চ শ্রেণীর মানুষও ব্যবহার করে। টাকা দেখা গেছে কি একজন খ্রিস্টানও ব্যবহার করে, হিন্দুও ব্যবহার করে, বৌদ্ধও ব্যবহার করে। এখন টাকার ভিতরে যদি আপনার ধর্মীয় এসব ছবিগুলো দিয়ে থাকেন, তাহলে একজন মানুষ তার উপাসনালয়ে গিয়ে সে যখন ভগবানের কাছে বলবে, আল্লাহর কাছে বলবে, হ্যাঁ, কিংবা গডের কাছে বলবে, তখন তার পকেটে থাকবে মানে মসজিদের ছবি তার পকেটে থাকবে, মন্দিরের ছবি তার পকেটে থাকবে, অন্য অন্য গির্জার ছবি। এগুলো তার কাছে দেখতে মোটেই ভালো লাগবে না। অতএব টাকা থেকে এগুলো বাদ দিতে হবে। হ্যাঁ, এগুলো নিয়ে রাজনীতি করা বন্ধ করুন। এগুলো সব টাকাগুলো বাদ দিয়ে শুধুমাত্র আমাদের দেশে যেসব সংস্কৃতিগুলো আছে সেগুলো আপনার টাকার ভিতরে তুলে ধরুন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।